Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব, আমার সমস্ত শুভ আকাঙ্ক্ষীদের সবাইকে আজ শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাইয়ের আজকের দিনটা খুব ভালো কাটুক, এইটুকুই প্রার্থনা। আজ 18ই মার্চ, চৌঠা চৈত্র, মঙ্গলবার সকালবেলা চলে এলাম আপনাদের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি তো অবশ্যই ভালো আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই বলা। সবাই বলে সকালবেলা উঠে বাইরে বেরিয়ে যেতে, বাইরে কোথায় যাব বলুন তো, কোথায় যাব? এই পলিউশন, গাড়ি ঘোড়া যাবে, একদম ডাস্ট, ধুলো ভর্তি, রাস্তায় ধুলো ভর্তি। আমি আমার পুরনো বন্ধুবান্ধব অনেককেই পাচ্ছি না আর। অভিনব তার নিজস্ব কাজে একটু বাড়িতে অসুবিধার জন্য আটকে গেছে। শ্রেয়াসের পরীক্ষা, পালের সবে পরীক্ষা শেষ হয়েছে, একটু নিজের মতন বেড়াচ্ছে। আর শুভম ব্যানার্জি নিজস্ব কাজে জড়িয়ে গেছে বেশি রকম। যে যা সবাই কাজে ব্যস্ত, একমাত্র আমি ছাড়া। টিনাও আসে কিন্তু সময় পায় না সেইভাবে। এখন আছে অয়ন, জয়, আদ্রিজা, তুফান, বাপ্পা ভট্টাচার্য, অবশ্যই বাপ্পা ভট্টাচার্য, রাধিকা, এদের প্রতিনিয়ত সব সময় পাই। জয় নন্দী তো অবশ্যই থাকে, অয়ন দাসও থাকে। অবশ্য সবাই যে যার নিজের কাজে ব্যস্ত থাকে। আমি তো মনে করি সবাই এলে খুব ভালো, কিন্তু প্রত্যেকের তো একটা কাজ আছে না, প্রত্যেকে যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমার কাজ নেই বলে সবার কাজ থাকবে না, এটা ঠিক কথা না। সবাই সবার কাজে ব্যস্ত থাকে। আমি এমনি বলছি, আমি কিন্তু জাস্ট কারোর কাছে কোনো অভিযোগ নেই। আমি জানি প্রত্যেকে প্রত্যেকের কাজে। ওই সুবীরবাবু, মৃন্ময়বাবু, এনারা অবশ্যই আমার সঙ্গে থাকেন। আরও অনেক আছে, কত নাম করব আমি, কত নাম করব। মেদিনীপুরতে রিনি আছে, আর তুফান তো কেরালার থেকে আছে। তুফান কেরালার থেকে প্রতিনিয়ত সবসময়, সুবীরবাবু ছত্তিশগড়ের থেকে সবসময়, আর রিনা এই টিনা তো বাইরের থেকে আছেই, বাপ্পা কলকাতার মধ্যের থেকেই আছে, রাধিকাও তাই।
যাই হোক, আফ্রিদির নাম না বললেও আর আফ্রিদি একটু বলে নাম করিনি। আর মিঠুন, মিঠুন আমি জানি তুমি আমার সঙ্গে সবসময় আছো, রাগ করো না। সবসময় সবাইয়ের নাম না মনে থাকে না তো, আর আমি তো কাগজে লিখে টিখে নেই না, সবসময় সবাইয়ের নাম মনে থাকে না। প্লিজ কেউ কিছু মনে করো না, যাদের কিছু বলা থাকে আমাকে বলে দিও, আমি নিশ্চয়ই সেই নাম নেব, নিশ্চয়ই নেব, না নেওয়ার কিছু তো নেই। আমার কমেন্টে সবাই নাম উল্লেখ করে দিও, আমি নিশ্চয়ই করব। আর Mister Russell, good morning Mister Russell. সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আজকের দিনটা সবাই ভালো কাটুক, এইটুকুই প্রার্থনা। ওই যে সূর্য মামা উঠে গেছে, দেখে নাও, এই যে সূর্য মামাটা দেখে নাও। যাই হোক, আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।